এসবি সিবিআই স্ক্যানার, কোনো রকম কোনো কথা এখন বলা যাবে না,
না স্যার, আপনাকে কে প্রথম জানালো সেইটুকু জিজ্ঞেস।
সেগুলো কিচ্ছু বলা যাবে না। এগুলো সিবিআই এখন তদন্ত করছে, তদন্ত হোক তারপরে তো।
আপনার ইউনিটে তো ছিলেন, সেখানে রাত্রিবেলায় ভোর চারটের পর ভোর চারটের পর একটা পেশেন্ট খারাপ হয়েছিল, তাকে কে রেফার করেছিল কার্ডিওলজি?
শুনুন, এগুলো এগুলো নিয়ে এখন তথ্য এবং তদন্ত চলছে।
হ্যাঁ
কাজে এই বিষয়টা জিজ্ঞেস করলে আমি তো বলতে পারবো না ভাই, বারণ আছে বলা।
না স্যার বুঝতে পারছি। একটা আমি খুব নেভ সিম্পল কোশ্চেন জিজ্ঞেস করছি যে সেমিনার রুমে ছিলেন, সেমিনার রুমে ছিলেন হচ্ছে ছাত্রী,
হ্যাঁ, না ওই অংশটা আপনি ইনভেস্টিগেশনের আওতায় যেটা, সেটাকে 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 আপনি বললে আমি উত্তর দিতে পারবো না।
স্যার ভোর চারটের সময় তো একটা পেশেন্ট খারাপ হয়েছিল, তাকে কে অ্যাড্রেস করেছিল স্যার? না, ভোর চারটের সময় তো একটা পেশেন্ট খারাপ হয়েছিল আট তারিখে।
সবই বুঝতে পারছি, কিন্তু আপনার ওই যে অংশটা তদন্ত তদন্ত হচ্ছে না, ওই অংশটা আস্তে আস্তে পড়ে যাবেন, এখানটা খুব স্লিপারি। যে অংশটা তদন্ত হচ্ছে সে অংশটা নিয়ে ভাই আমি কিছু বলতে পারছি না।
হুম আচ্ছা, এটা তো তদন্তের পার্ট নয়। ভোর চারটের সময় একটা পেশেন্ট খারাপ হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, তদন্তের তদন্তের অংশ এটা নিয়ে পুরো সিবিআই পুরো বিষয়টা নিয়ে দেখছে, জিজ্ঞাসাবাদ করছে।
এই যে ভোর চারটের সময় খারাপ হয়েছিল, কে কে দেখছে সেটা?
হ্যাঁ, সবাইকে ডাকছে, আমাদের সমস্ত ফ্যাকাল্টিকে ডাকছে, সমস্ত স্টাফকে ডাকছে, ওরা তদন্ত করছে এবং আমরা সহযোগিতা করছি।
হ্যাঁ আচ্ছা। আর স্যার এবিজি রিপোর্টটা যখন ডক্টর গোলাম নিয়ে এলেন এমার্জেন্সি যে পেশেন্টটার ক্ষেত্রে, তিনি কাকে দেখিয়েছিলেন?
বলতে পারবো না, আমি কি তখন ছিলাম যে আমি বলতে পারবো?
না স্যার, পরবর্তী ক্ষেত্রে একটা দুটো ভার্সন আসছে, যারা অধ্যক্ষের ক্যাম্পে যারা এসছিল ফোন পেয়ে পরবর্তী ক্ষেত্রে আপনি জানেন সেই সময় অধ্যক্ষের ইন্টার্ন এবং যারা ছিল তারা হোস্টেল থেকে এসেছিল, যারা অধ্যক্ষ ঘনিষ্ঠ বলে পরিচিত, তারা যখন এসছিল তারা এসে বলছেন, তারা বলছেন যে Gulam Azam, doctor Gulam Azam house staff, তিনি এমার্জেন্সির যে পেশেন্ট তিনটের আগে একটা এবিজি রিপোর্ট, সেটা ডক্টর তিলক,
হ্যাঁ, অনেক রকম অনেক রকম নিউজ এবং ফেক নিউজ বাজারে ছড়াচ্ছে। এই ব্যাপারটা সিবিআই খুব সুন্দরভাবে তদন্ত করছে এবং আমাদের সমস্ত ফ্যাকাল্টিস যারা আছেন, সমস্ত স্টাফ ইনক্লুডিং নার্সিং স্টাফ এবং যারা জিডিএ এরা ডিউটিতে ছিলেন বা ডিউটিতে ছিলেন না এমনও সবাইকে ডাকা হচ্ছে, সবাই যাচ্ছে এবং আমরা আমাদের পক্ষে তদন্তে যাতে করে সত্যিকারের সত্যটা উদ্ঘাটিত হয় তার জন্য যা যা করার প্রত্যেকে আমরা করছি।
এর মধ্যে তিনটের আগে যে এবিজি রিপোর্ট দেখানোর বিষয়টা এবং পরে যে
না, আমি আর এই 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 বিষয়ে জানি না, যেটা জানি না বলতে পারবো না।
আপনাদের সে প্রাথমিকভাবে দেখে মনে হয়নি যে এটা মার্ডার এবং ধর্ষণের ঘটনা?
আমি বলে দিয়েছি, যা বলার পুলিশকেও বলেছি, প্রথমে লালবাজারে আমায় ডাকা হয়েছিল, যে বলেছি, আর সিবিআইকেও বলেছি।
এতটা দেরি হলো কেন? সুপ্রিম কোর্টও জিজ্ঞেস করছে।
আমি আর কিছু বলতে
অ্যাসিস্ট্যান্ট সুপার অ্যাসিস্ট্যান্ট সুপার কেন স্যার বলতে গেলেন সুসাইডের কথা?
না, আর আর কিছু না, আর কিছু না, ঠিক আছে।
স্যার কেন বলতে গেলেন স্যার সুসাইডের কথা? স্যার কেন বলতে গেলেন? ডক্টর সুমিত রায় তপাদার, ডক্টর সুমিত রায় তপাদার সেদিন তার কাছ থেকেই খবর পেয়েছিলেন এমএসভিপি, এমনটাই দাবি করা হয়েছে। সে সুমিত রায় তপাদার স্পষ্টই জানালেন যে ভোর চারটের পরে যে পেশেন্ট একজন খারাপ হয়ে এসেছিল, সেই যে বিষয়টি, তিনটের সময় এবিজি রিপোর্ট দেখার যে বিষয়টি, এই সবটাই সিবিআইয়ের তদন্তের নজরে রয়েছে, যা এক্সক্লুসিভলি টিভি নাইনের হাতেও উঠে এসছে যে তথ্য, এবং সিবিআই সেই বিষয়টি পুরোটাই তদন্ত করে দেখছে এবং তিনি সবটাই জানিয়েছেন যে তার প্রাথমিক পর্যবেক্ষণ কী ছিল সেটাও তিনি স্পষ্ট করে দিলেন টিভি নাইন বাংলাকে। ক্যামেরায় কল্যাণের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।